হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না করব। আর ভাই কী কী নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো, চলো রান্নাঘরে। তো এখানে ভাই নিয়ে এসছে চিংড়ি আছে, এই ইলিশ মাছ। তো ইলিশ মাছের ভাপা করবো, চিংড়ি মাছের এই যে আলু, এই টমেটো, এই যে নারকেল বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ভাপা মতন করবো, এই সর্ষে দিয়ে করবো, মালাইকারি করব। এখানে ভাতটা হচ্ছে। ভাই একটু বেরিয়েছে, তো আমি রান্না ঝটাপট করে নিই, মেয়েকে পড়তে দিয়ে আসতে যাবো। তো ফ্রেন্ড দেখো, আমি আলুগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি চিংড়ি মাছটা দেবো, রান্না করব। কালো জিরে দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে যাক লাল লাল করে। আর এখানে চাটা গরম বসিয়েছি, বাবা খাবেন। এই যে ফ্যান, ভাতে ফ্যান করছি। এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি এখন মশলাগুলো দিয়ে দিই, দিয়ে তারপরে নারকেল বাটা আর আদা রসুনটা দিয়ে দেবো, তারপরে নারকেল বাটা দেবো। মশলাগুলো দিয়ে দিয়েছি। আর টমেটো আছে, একটাই আছে, এটা আমি ভাপাইতে দেবো ইলিশ মাছে। আর এবং টমেটো আছে কাঁচা, কাঁচা টমেটো বলে আমি দেবো না, জাস্ট আমি চিংড়ি মাছটা ঝাল করবো ভেবেছি। তো দেখছি নারকেলটা আছে, তো একটু নারকেল শিলে তো বেটে নিয়েছি। নারকেল বাটাটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি এখন কষতে হবে, একটু ঢাকা দেবো।
তো এখানে চিংড়ির তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি এটা বসাবো। সর্ষে বেটে নিয়েছি, সব দিয়ে দিয়েছি মশলাগুলো। সর্ষে তেলটা দেবো, তেলটা দিয়ে দিই। এটা ভাপা করবো। তো একসাথে এটা মেখে নিতে হবে। কড়ার উপরেই দেবো, টিফিন কৌটো করে দেবো না। জল দেবো। এখানে গোটা গোটা কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেবো। সর্ষে তেল দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়া থাক, মেয়েকে পড়তে দিয়ে আসি, দেখি কেমন হচ্ছে। তো দেখো ভাপাটা প্রায় অলরেডি আমার হয়ে গেছে, আরও হবে, তো অল্প শুকনো হবে। এখন মেয়েকে পড়তে দিতে যাবো, ব্যাগ বার করে নিয়েছি, ছোটো মেয়েকে পড়তে দিতে যাবো, সোনিয়া তো পড়ছে।
অলরেডি আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই, ঢাকা দেওয়া। মেয়েকে পড়তে দিয়ে এখন চলে যাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। অন্ধকার সাইডটা। ছোটো মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি, এসে সব কাজ টাজগুলো গুছিয়ে নিলাম, বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো দেখো লাইটটা জ্বালায়, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সব তরকারিগুলো নিয়ে এই টেবিলের উপর রেখেছি। আর মা বললাম না গেছিলো মাসি শাশুড়ি বাড়িতে চলে এসছে, তো এখন বাথরুমে গেছে, অনেক কিছু নিয়ে এসছে ব্যাগের ভিতরে, তো দেখাচ্ছি। এইদিকে সোনিয়া আন্টি আসবে। তো এই যে তাকাও একটু এদিকে, ক্যামেরার দিকে। হ্যাঁ হ্যাঁ। তো এবার আমরা সবাই খেতে বসবো। তো এখানে হাজব্যান্ডের ভাই আর আমার ভাত বেড়ে নিয়েছি, তো সব রেডি করে দিয়েছি, ভাইকে দিয়েছি। আসছে, চলে আয়। ভাই। গুড মর্নিং ফ্রেন্ড। তো কালকে এসে রাত্রেবেলা তোমাদের সাথে কথা হয়েছিল ভাত বাড়ার সময়, তারপর ভাতকে উঠতে উঠতে অনেকটা রাত হয়ে গেছে বলে তারপর আর ভিডিও করতে পারিনি। আর এখন বাজে অলরেডি 8টা বাজে, সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। আজকে তো স্কুল নেই, তাই জন্য একটু দেরি হয়েছে। ওই এখন আমরা বসে চা খাচ্ছি। এই যে এটা আমার চা, ওইটা মায়ের চা, এটা দুই বোনের চা, মানে আমার সোনিয়া আমার বর্ষার চা। এই যে আমার বর্ষা বসে আছে চা খাবে বলে, চা খায় না অলরেডি, খাওয়াই না, তো আজকের খাবে। আর সোনিয়া এখন ঘরের ভিতর আছে। ও সোনিয়া একটু আসো। এই যে সোনিয়া, যাও তাড়াতাড়ি আসবে, চা খাবে। তো আমরা চাটা খাওয়া কমপ্লিট করে নিই। আমরা এখন চাটা খাই।
ফ্রেন্ড, তোমার সাথে সেই টিফিন খাওয়ার সময় কথা হয়েছিল সকালে, আর এখন আমি রান্না করছি। তো দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে চচ্চড়ি করছি, আর মাছের ঝোল আমার হয়ে গেছে। ওই যে মাছের সব দেশে থেকে সবজি নিয়ে এসেছিলো, সব চুনো মাছ নিয়ে এসেছিলো, সব রকম দিয়ে এটা চচ্চড়ি করা হয়েছে। আর এখানে হয়েছে মাছের ঝোল, এই যে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ সব রকম দিয়ে ঝোল মতন হয়েছে। আর উচ্ছে আলু ভাজা হয়েছে। এই একটা ট্যাংরা মাছ ভাজা রেখেছি। এখানে কালকেকার তরকারি, ডিমের তরকারি ছিল, সেটা গরম করে রেখে দিয়েছি। তো আমি রান্নাটা করে নিই, করে নিয়ে গ্যাসটা পুরো মুছে বাসনটা মেজে খেতে বসবো। কালকে রাত থেকে ভিডিওটা শুরু করেছি।